খুলনার ব্যক্তি মালিকানাধীন সকল জুট মিল চালু ও বন্ধকৃত মিলের শ্রমিক, কর্মকর্তা কর্মচারীদের ঈদের আগে সকল পাওনা এককালীন পাওনা পরিশোধের দাবিসহ ৭ দফা দাবিতে মশাল মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার ২১শে মার্চ সন্ধ্যায় খানজাহান আলী থানাধীন শিরোমণি খুলনা যশোর মহাসড়কে এ মশাল মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ব্যক্তি মালিকানাধীন পাট, সুতা, বস্ত্র কল শ্রমিক কর্মচারী ফেডারেশন এ মশাল মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করে। মশাল মিছিল পূর্ব প্রতিবাদ সভায় বক্তৃতা করেন খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান, ব্যক্তি মালিকানাধীন পাট সুতা বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি গোলাম রসুল খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ তারেক সহ ফেডারেশনের নেতৃবৃন্দ। সভায় বক্তারা শ্রমিক পরিচালকের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী ২৪ ও ২৫ মার্চের মধ্যে শ্রমিকদের দাবি মেনে না নিলে ২৭শে মার্চ সকাল ১০টা থেকে শিরোমণি শহীদ মিনারের সামনে খুলনা যশোর মহাসড়কের সামনে রাজপথ ও রেলপথ অবরোধ করা হবে।
শ্রম পরিচালক মহোদয়, মালিকদেরকে রেখে যদি এর কোনো ফয়সলা না করা হয় এবং শ্রমিক যদি এইভাবে নির্যাতিত নিপীড়িত হয়, তাহলে আমরা বাধ্য হব। বড় লোকরা ঈদ করবে আর গরিবরা কান্নাকাটি করবে, এটা চলবে না। আমি দলমত নির্বিশেষে সকল শ্রমিক কর্মচারীদেরকে আগামী ২৭ তারিখ, যদি ২৪-২৫-এর ভিতরে ফয়সলা না হয়, আগামী ২৭ তারিখ সকাল ১০টা থেকে আমাদের এই শিরোমণি শহীদ মিনার, এই শিরোমণি এই মহাসড়কে এখানেই রাজপথ রেলপথ অবরোধ হবে। ওই দিন আমি সকলকে উপস্থিত হয়ে অন্তত শ্রমিকের পক্ষে, এই নির্যাতিত নিপীড়িত শ্রমিকের পক্ষে আপনাদের যে সমর্থন আছে তার প্রমাণ রাখার জন্য উদাত্ত আহ্বান রাখছি এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, এগুলো আপনার খুলনা জেলার ভিতরে আপনার এটা বড় দায়িত্ব, এই শ্রমিকদের সমস্যা সমাধান করা। আপনার মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছি। আপনার কি দায়িত্ব? আপনি আপনার দায়িত্ব পালন করুন এবং শ্রমিকদের সমস্যার সমাধান করুন।